এই ভিডিওটা কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই, তাই বাচ্চা ভিডিওটাকে দূরে থাকুক, বড়রা কানে হেডফোন লাগিয়ে ভিডিওটাকে এনজয় নিন।
সকাল থেকে সেই খানকিটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, গেল কোথায়?
এই এই কাকাবাবু আসছে না? কাকাবাবুকে জিজ্ঞাসা করে দেখি আমার বাবাটা গেল কোথায়।
এই চোদনা, এই পথ দিয়ে চোদনাকে একবার জিজ্ঞাসা করি সেই খানকিটা গেল কোথায়।
ও কাকাবাবু, শুনতে পাচ্ছ? কাকাবাবু, আমি চোদনা বলছি।
হ্যাঁ রে মারা, আমি শুনতে পাচ্ছি, আমার চোখের সামনে তুই জল জ্যান্ত আছিস, বল মারা কি হয়েছে?
আরে কাকা বাবু, তুমি রেগে যাচ্ছ কেন? একটু ভদ্রভাবে কথা বলো।
আরে মারা, কোথায় ভদ্রভাবে কথা বলবো, সকাল থেকে আমার মাথাটা ঠিক নেই, তোর কাকিমাকে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ কাকাবাবু কি বলছে? কুছ তো গাড়বাড় হে। কাকাবাবু বলছে কাকিমাকে পাওয়া যাচ্ছে না, আমার বাবাকেও সকাল থেকে পাওয়া যাচ্ছে না, তাহলে কোনো নিশ্চয়ই কিছু চলছে এর ভিতরে, জানতে হবে আমার।
চোদনা, তুই তোর কাকিমাকে কোথাও দেখেছিস? আমাকে বল মা।
আরে কাকাবাবু, আমি কোথায় দেখবো কাকিমাকে? আমি সকাল থেকে বাবাকে খুঁজে পাচ্ছি না, খানকির ছেলেটা কোথায় গেছে? সকাল থেকে সব জায়গায় খুঁজে পেয়েছি, এখানে না সেখানে সব জায়গায় খুঁজে পেয়েছি, কিন্তু খানকির ছেলেটাকে পেলাম না। শালা আসুক, ওই গাঁয়ের সেটাটা যদি না ভাঙতে পারি আমার নাম চোদ্রা নয়।
চল তো চোদনা, তোর কাকিমা তোর বাবাকে খুঁজে বার করি।
হ্যাঁ কাকা চলো দুজন মিলে খুঁজে বার করি আমার বাবা আর কাকিমাকে। শালা খানকির ছেলেটাকে হাতে পেলে না ওর গাঁড়ের সেটা আমি কেটে দেবো। খানকির ছেলে সকাল থেকে আমার কুকুরের মতন ছুট করে গেছে।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, তাই চল বরং।
হ্যাঁ কাকা ও তাই চলো।